নমস্কার প্রত্যেককে। আমি যে কারণে আজকে ক্যামেরার সামনে এসেছি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার ছিল, তাই আজকে টাইম বের করে তোমাদের সামনে চলে এসেছি কিছু কথা শেয়ার করার জন্য। তার আগে নিজের পরিচয়টা দিয়ে দিই। যারা আমার সাবস্ক্রাইবার তারা তো আমাকে সবাই চেনো, আর যারা আমার সাবস্ক্রাইবার নও তাদের জন্য আজ আমি বলবো যে আমার নাম কি এবং আমি কোথায় থাকি। তো আমার নাম হচ্ছে বর্ণালী বিশ্বাস, আমি একজন হাউস ওয়াইফ। সোনা এদিকে এসো, এদিকে। তো এখানে খেলো, ঠিক আছে? ওদিকে লায়ন আছে, যাও। তো আজ আমি তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করব সেগুলো আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে এই বিষয়ে একটা ভিডিও করা যাক, কিন্তু পেরে উঠছিলাম না, সময় পাচ্ছিলাম না। তো তাছাড়া আমি অনেক দিন থেকে ভিডিও কোনো শেয়ার করিনি, বড় এক কোনো vlog শেয়ার করিনি। অ্যাকচুয়ালি আমার ঠিকমতো vlog করা হচ্ছে না, তোমাদের সাথে ঠিকমতো আমি ভিডিও শেয়ার করতে পারছি না। যেখানে আমার প্রত্যেক দিন একটা করে ভিডিও আসার কথা, সেখানে আমি ভিডিও দিতে পারছি না। এতটা বাড়িতে কাজের চাপ। সত্যি বলতে আমি যে চ্যানেলটি খুলেছি, আমার এই চ্যানেলটি Our New Life, তো এটি আমার ইউটিউব চ্যানেল। আমি বলতে গেলে নিজেই নিজের সাপোর্টার। আমি যেই চ্যানেলটি খুলেছি নিজের দমের ওপর, আমি সময় বের করে, কতটা সময় বের করে আমি ভিডিও করতে পারবো সেটা আমি ভেবেচিন্তে সেটার উপর নির্ভর করে আমি এই চ্যানেলটি খুলেছি এবং তোমাদের ওপর অনেকটা আশা ভরসা রেখে এই চ্যানেলটি খোলা হয়েছে। অ্যাকচুয়ালি আমি নিজে একাই সব কিছু করি। ভিডিও বলতে ভিডিও শ্যুট থেকে শুরু করে এডিটিং থেকে শুরু করে সমস্ত কিছু নিজেই নিজের সাপোর্টার, একাই নিজেকে সাপোর্ট করি, একার ওপরেই আমি নির্ভরশীল। এদিকে এসো সোনা, ওদিকে লায়ন আছে, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো। ওই দেখো লায়ন আসছে, এদিকে এসো। তো আমি সারা দিন কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সব কিছুই বলবো। তো তোমাদের কাছে তো প্রশ্ন থাকতেই পারে। এক মিনিট, ওদিকে যেও না। আমার মেয়েটা খুব দুষ্টু, খুবই চঞ্চল, ছুটে বেড়াচ্ছে, ওকে সামলাতে হচ্ছে। সোনা, তো যাই হোক, আমি সারাদিন প্রচণ্ড পরিশ্রম করি, প্রচণ্ড। ভিডিওর মাঝে মধ্যে আমাকে এদিক ওদিক যেতে হচ্ছে, তার জন্য আমি সরি, তোমাদের কাছে সরি চাইছি। যাই হোক, আমি মেয়েটাকে আমাকে সামলাতে হয়, ওই জন্য মেয়ে অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা ঘুমোচ্ছেন, শাশুড়ির শরীরটাও খুব একটা ভালো নেই, ওই জন্য মেয়েকে নিয়ে আসতে হয়েছে ওপরে। তো মেয়ে খেলা করছে, আমি এই ফাঁকে ভিডিওটি করছি। তোমাদের কাছে প্রশ্ন থাকতেই পারে যে তুমি একাই সব কিছু করো, হ্যাঁ তোমার হাজব্যান্ড আছে তো, হ্যাঁ তোমার হাজব্যান্ড ক্যামেরাটি ধরে দিতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, ও আমাকে সাপোর্ট করে, বলবো না যে সাপোর্ট করে না। ও যদি সাপোর্ট না করতো তবে আমি এই চ্যানেলটি খুলতে একদমই পারতাম না। আজ ওর জন্যই চ্যানেলটি খুলতে পেরেছি, কারণ ওর পারমিশন না নিয়ে আমি চ্যানেল কী করে করব, আর চ্যানেলে বা ভিডিওই কী করে ছাড়বো। তো ওর পারমিশন নিয়েই আমার এই ইউটিউব চ্যানেলটি। তোমরা কি আমার ভয়েস শুনতে পাচ্ছ?
বুঝতে পারছি না, পরে দেখতে হবে। তো আমার হাজবেন্ড যতটা পারে আমাকে হেল্প করে। অ্যাকচুয়ালি আমার হাজবেন্ড তো, ও তো বসে থাকে না, ও একটি জব করে। আমার হাজবেন্ড যে জব করে সেটি তো যে জব করে সেই জব করে সারাদিন আমাকে টাইম দেবে সেরকম পরিস্থিতি হয় না। কারণ ও যে অফিসে চাকরি করে সেটি হচ্ছে চেন্নাই পেরাম্বুর ওয়ার্কশপ, ওর ওখানে পোস্টিং। ও সকাল 7টায় বেরোয়, আসে রাত্রে। তো সারাদিন ও একটুকু টাইম দিতে পারে না। যেদিন ওর ছুটি থাকে সেদিনই পারে একমাত্র আমাকে একটু টাইম দিতে। তাছাড়া শনিবার পর্যন্ত মানে ডিউটি, ওর সোম থেকে শনি ডিউটি, রবিবারের দিন অফ। তো যেটুকু দেয় ফাঁকা পেলে আমাকে সময় দেয়। তো আর বাদবাকি পুরোটাই নিজের ওপরে, আমার একান্ত নিজের ওপর। সকালবেলায় ঘুম থেকে উঠে সেই সকালে উঠতে হয়, সকাল 5টার দিকে উঠে সকালের খাবার করা, খাবার করে আমার হাজবেন্ড খাবার খেয়ে অফিসে বেরোয় 7টার দিকে। তারপরে আস্তে আস্তে টুকটাক রান্নাগুলো করি। তারপরে তো লেগেই আছে সকালে। তোমাকে বলছি না ওইদিকে যাবে না তুমি, তুমি ওইদিকে খেলো, যাও ওইদিকে খেলো। টুকটাক লেগেই আছে কাজবাজ। সকালবেলার খাবার রান্না করার পর তারপরে চলে যাই ঘরের কাজে। যে কটা বাসন থাকে বাসন টাসন মেজে চলে যাই ঘর মুছতে। কারণ এখানে কাজের মাসি যে রাখবো মানে কাউকে ভরসা পাই না চেন্নাইয়ে, ওই জন্য নিজে একাই সব কিছু করি।
তো একার ওপরেই সব কিছু। কী করবো, কষ্ট হলেও করতে হবে, উপায় নেই। যে কটা বছর এখানে আছি, ওর যে কটা বছর ট্রান্সফার হচ্ছে না সে কটা বছর একটু কষ্ট করতেই হবে। তো ঘর টর মুছে, তারপরে স্নান টান করে রান্না টান্না করে, তারপরে পুজো টুজো দিয়ে, মানে স্নান করার পরে পুজো দিই, তারপরে রান্না টান্না করি। তারপরে মেয়ের খাবার মেয়েকে খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কিছু আমাকেই করতে হয়। আর শাশুড়ি মা করেন, মাঝে মধ্যে করে দেয় আমাকে, আমাকে কাজে হেল্প করে, মেয়েকেও খাওয়াই, মেয়েকেও খাইয়ে দেয় মা। আমি মা এক দুবার খাইয়ে দেয় মা, আর আমি মাঝে মধ্যে খাওয়াই। বলতে গেলে খাওয়ানোর দিকটা মাই খাওয়ায়। শোনা, এদিকে এসো, ওইদিকে ওইদিকে লাইন আছে, তাড়াতাড়ি এসো, এদিক দিয়ে এসো, ওইদিক দিয়ে, এদিক দিয়ে। কই মেয়েটা খুব দুরন্ত হয়েছে, দেখো পড়লো তো, যাও নিয়ে এসো। তো সারাদিন মান কাজ করার পরে শরীর ক্লান্ত হয়ে যায়, তারপরে ভাবি যে একটু রেস্ট করব। তো মেয়েকে তো সকালে ওকে 12:30 1টার মধ্যে স্নান টান করে খাইয়ে দাইয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপরে আমি তো আস্তে আস্তে টুকটাক সব কিছু করি, দিয়ে আমার যখন কাজ কমপ্লিট হয়, যখন আমি একটু রুমে যাই ঘুমানোর জন্য, তখন আমার মেয়ের ঘুম ভেঙে যায়। নাও এবার বোঝো, এবার ওকে নিয়ে আমাকে ছুটে বেড়াতে হয়। তো এই করে আমার দুপুরে ঘুমটা হয় না, সারাক্ষণ মেয়ের পিছনেই আমাকে দিতে হয় টাইমটা। আমি যে ভিডিও শ্যুট করব, তো সেই টাইমটা এখন মানে বলতে গেলে যে পাচ্ছি না, আমি সেই টাইমটুকু করে উঠতে পারছি না, যার জন্য আমার তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে লেট হয়ে যাচ্ছে, ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারছি না আমি। তো অনেকের সংসারে অনেকের অনেক রকম প্রবলেম থাকে, আমারও তেমনি আছে প্রবলেম। এদিকে এসো সোনা, এদিকে এসো। তাও যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করার, আমার সারাদিনের কাজ সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করি। দেবো না আমি তোমাকে এবার, যাও।
তো সারাদিন কাজকর্ম করে তারপরে যতটা পারি তোমাদের সাথে আমি শেয়ার করি। এখন তোমরাই যদি আমাকে সাপোর্ট না করো তবে আমি কি করে সব কিছু করব? হ্যাঁ হ্যাঁ, আজকে আমি যতটা পারি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু তোমাদের সাপোর্টটুকু আমার দরকার, অত্যন্ত দরকার। তোমরা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে কখনোই পারবো না। আমি অনেক চেষ্টা করি, অনেক চেষ্টা করি, কি করে সারাদিন মান ভাবি কি করে আমি ভিডিও শ্যুট করব, কি করে আমি তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করব, নতুন কিছু তুলে ধরবো। আমি সত্যি বলতে আমি প্রচণ্ডভাবে চেষ্টা করি, কিন্তু যতটা পারি করি। তো যাই হোক, আমি তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি এবং ভবিষ্যতেও আমি সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করব, কিন্তু তোমাদের সাপোর্টটা অত্যন্ত জরুরি। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এই যে এখন আমি ভাবলাম যে এখন যদি আমি না আসি ছাদের ওপর, আমি সময় পাবো না। এখনই সেই টাইম, যাই আমি ভিডিও শ্যুট করে আসি, কারণ আর একটু পরেই আবার মেয়ের খাবার টাইম হয়ে যাবে, ওর খাবার রেডি করতে হবে, ওকে খাওয়াতে হবে, একের পর এক কাজ। তো ওই জন্য আমি চলে আসলাম তোমাদের সাথে আমার যে কথাগুলো ছিল সেগুলো শেয়ার করার জন্য। সোনা, তোমাকে বললাম না ওদিকে লায়ন আছে, তুমি বুঝতে পারছো না? লায়ন চলে আসবে যে, লায়ন এসে তখন কি করবে? হ্যাঁ আসো তবে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ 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 আসো আসো। ওই দেখো পিছনে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওকে লায়নের ভয় না দেখালে ও একদম আসবে না। লায়নকে দেখে খুব ভয় পায়, আর কাউকে দেখে ভয় পায় না। তো আর যেটা বলছিলাম আর কি, তো আমি কোথায় থাকি? তো আমি থাকি চেন্নাই। তো আমার হাজব্যান্ডের চেন্নাই পোস্টিং, তাই আমি চেন্নাইয়ে থাকি। তো এখনও আমি চেন্নাই থেকে এই ভিডিওটি করছি। আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্টের ছাদের ওপর। তো আমার শ্বশুরবাড়ি বনগাঁ আর আমার বাবার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ, তো ওয়েস্ট বেঙ্গল। তো আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি। এখানে আমার হাজব্যান্ডের কাজের সর্ষে এখানে আমার আসা। ফ্যামিলি থাকে এখানে। ফ্যামিলি বলতে আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে। আমার ফ্যামিলিতে আর কেউ নেই। এই ছোট্ট একটি ফ্যামিলি, সুখের ফ্যামিলি। সত্যি বলতে খুব খুশি আমি যে এরকম একটা হাজবেন্ড, এরকম একটা শাশুড়ি মা পেয়েছি। সত্যি ভাগ্য করে পেয়েছি। ওনারা খুবই ভালো, যেমন আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড অত্যন্ত ভালো, আমাকে সব দিক থেকেই সমস্ত কিছুতে সাপোর্ট করে। তো যাই হোক, সবার আশীর্বাদ থাকলে এইভাবেই আমি সারা জীবন চলে যাব। তো যতটা পারি আমি চেষ্টা করি। সোনা, কি বলো, কি সোনা, ঘেমে গিয়েছো? তোমাকে বলেছি না এত দৌড়াদৌড়ি করবে না, হ্যাঁ এত লাফালাফি দৌড়াদৌড়ি করলে ঘামবে না তুমি বলো? এত গরম, খুব দুষ্টু হয়ে গেছো তুমি কিন্তু। যাও ওই খাপটা নিয়ে এসো। তো এখন আমার হাজবেন্ড চেষ্টা করছে যে কি করে তাড়াতাড়ি ট্রান্সফার করে ওয়েস্ট বেঙ্গলে যাওয়া যায়। তো দেখা যাক, যদি 2-1 বছরের মধ্যে হয়ে যায় তো ভালো, আমিও বাঁচবো। কারণ চেন্নাই জায়গাটা খুবই সুন্দর বলতে গেলে, কিন্তু বলে না নিজের বাড়ি সব থেকে ভালো। তো নিজের বাড়ির মতো মানে শান্তি কোথাও নেই, সেটা তোমরাও মানো। তো যাই হোক, এখানে যেমন আমি ঠিকমতো টাইম পাই না কোনো কিছু করার, নিজের জন্যই আমি ঠিকমতো টাইম পাই না, নিজেকে টাইম দিতে পারি না সেরকম। কিন্তু যেদিন আমার হাজবেন্ডের ট্রান্সফার হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলে, যেদিন বনগাঁয় যেতে পারবো, সেদিন আর কোনো সমস্যা হবে না। কারণ এখানে যেমন নিজেকে সমস্ত কিছু করতে হয়, ওখানে হেল্প করার অনেকেই থাকবে। এখন শুধু এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা যে তাড়াতাড়ি আমার হাজবেন্ডের ট্রান্সফারটা হয়ে যাক। আর তোমরা একটু সাপোর্ট করো। আমি যে কোনো যেই নিত্য নতুন ভিডিও ছাড়ি না কেন, তোমরা একটু সাপোর্ট করো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধু বান্ধব সবার কাছে। তোমরাই যদি সাপোর্ট না করো তবে করবেটা কে আর? তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগিয়ে যেতে পারবো না। আমার হাজবেন্ডের, আমার শাশুড়ি মা, আমার নিজের সাপোর্ট ছাড়াও তোমাদের সাপোর্টটা অত্যন্ত জরুরি। আমি সব সময় হাসি মুখে থাকার চেষ্টা করি, সব সময়, আর হাসি মুখেই থাকতে চাই সারাটা জীবন। সুখ দুঃখ সবার লাইফেই আসে। হ্যাঁ সোনা, তো দেখতে পাচ্ছ মেয়েকে নিয়ে, দেখছো তোমরা আমার মেয়ের এত দুষ্টু না, আমার মেয়েটাও খুব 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 দুষ্টু। একটা হামি দাও, হামি দাও, তুমি দিবে না, হামি দিবে না। ওরে আমার সোনা রে, ঠিক আছে ঠিক আছে, যাও খেলো যাও। তো যাই হোক, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আমি চেষ্টা করব তোমাদের জন্য নতুন কিছু তুলে ধরার। আর আমি যতটা পারবো, যতটা টাইম পাবো তোমাদের সাথে আমি সবটুকু শেয়ার করব। তো আজকের মতো এখানেই টাটা। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নিউ vlog-এ। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর কিছু বলার নেই। টাটা।